তারা কবুল বলতেছে না, মোবাইল টিপতেছে, এইখান থেকে নাকি কোটিপতি হবে। মোবাইলে ২৬ তারিখে তারা কোটিপতি হওয়ার আশায় কবুল বলা বাদ দিয়ে দিছে।
আমি কবুল কয়ে পারব না।
এই বিয়ে কি কি হয়েছে ভাই, কি হয়েছে ঘটনা?
ভাই সেই সকাল হনে বসে আছি ভাই, বুঝছেন, 3-4 ঘন্টা হয়েছে, কবুল কয় না ভাই।
আচ্ছা, কবুল বলতেছে না কেন? দর্শক এই যে দেখেন, এই যে এনারা কিন্তু মোবাইল টিপতেছে, আমি বুঝলাম না। এই যে দেখেন, এই যে জামাই কি করতেছে, এই যে দেখেন, একটু ক্যামেরাটা ধরেন কাছে থেকে। দর্শক দেখেন, জামাই কিন্তু মোবাইলে জানি কি করতেছে। আচ্ছা ভাই, এটা কি করতেছেন, কবুল বলেন না কেন?
ভাই এটা হামিস্টার ক্যামেরু গেম খেলাইতেছি।
এটা কি, এটা কি?
এখানে বলে ডলার দেয়।
তাই নাকি?
জি।
মানে এটা দিবে কবে?
এটা ২৬ তারিখে দিবে।
তাই কবুল বলতেছেন না কেন? এই যে এত কথা বলতেছেন, কবুল কেন বলতেছেন না?
আমি ডলার পেলে তো ইউরোপে এক মেয়েকে বিয়ে করতে পারবো, আমি কি একে কেন বিয়ে করবো?
হায় হায়, এই আপা, কি আপনি কবুল বলেন না কেন?
আরে মা, তুই কবুল করতে।
আই চুপ থাকো, এখন কেন কবুল করবো? ২৬ তারিখে কবুল করবো আমি।
হ্যাঁ হ্যাঁ।
সে কি হয়েছে ২৬ তারিখে কি হবে বাবা?
আরে আমি কোটিপতি হয়ে যাবো, আপনি জানেন না খবর?
মানে কি, মানে কেমনে কোটিপতি হইবেন কেমনে?
কেমন আবার হচ্ছে একটা গেম বের হয়েছে না হামিস্টার, ওই থেকে আমি টাকা পাবো, কোটি কোটি টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওর মতো ফকির পোলার আমি বিয়া করবো। আমার মা মাথা পাগল হয়েছে, এই লেগে আমার লগে বিয়ে দিতেছে,
আরে
হায় রে,
বুঝছেন?
মা, যাই কথা হতে কবুলটা করতে আগে।
কি মানে আমি আমি আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু দাঁড়ান। দর্শক, আমি বেশ কিছুদিন যাবত আসলে দেখতে পাচ্ছিলাম যে মোবাইলে নাকি কি বেরোইছে, এটা দিলে মানে কোটিপতি হয়ে যাবে ২৬ তারিখে। এইখানে আজকে মানে এমন একটা জিনিস আমি দেখবো, মানে অবাক করা, যেটা হচ্ছে সকাল থেকে তারা বসে আছে, মানে কবুলই বলতেছে না। দেখেন এইরকম ঘটনা দেখছেন যে এই মোবাইলের অ্যাপস, এই যে দেখেন, এই যে জামাই কিন্তু এই যে কি জানি খেলে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লাখ লাখ টাকা ঢুকতেছে। মানে এরা এই স্বপ্নে কবুল বলা বাদ দিয়ে দিছে, মানে বিয়ে বাড়িতে বিয়ের কবুল বন্ধ হয়ে গেছে। আপনারা একবার চিন্তা করেন। আচ্ছা ভাই, আপনি তো কোটিপতি হইলে ইউরোপে যা বিয়ে করবেন, এই যে এখন তাহলে এই যে রাজি হইয়া এই যে পোশাক টোশাক পরছেন কেন?
এটা তো রাজি হয়েছে যে বন্ধু বান্ধবের জন্য রাজি হয়েছি, আর ফ্যামিলি থেকে চাপ দিছিল এর জন্য, চাপের জন্য, চাপের জন্য আমি।
মানে প্রচুর চাপের কারণে আপনি রাজি হয়েছেন। এই আপা, আপনি কেন এই যে বউ সাইজা বসে রয়েছেন, কারণ কি?
আর বললেন না, আমার মারা আমার মাথা খালি যে, এই যে একজন এও মাথা খালি ঘটকে যেই কইছে আর অমনি আমার জোর করে পড়াইছে। আমি তো গেলি করুমই না বিয়া, ওর মতো ফকিন্নি মার্কা পোলার লগে
আরে ভাই ছেলে ভালো, খুব ছেলে ভালো।
আরে বাবা রে, তুই এরকম ভুলভাল বলিস কে?
বিয়া বমু আমি।
ছেলে ভালো পাইছে, তোর জন্য আমি বিয়ে ঠিক করেছি।
আরে মা, আমি দুই দিন পর কোটিপতি হবো, এই পোলার সাথে কি আমার যায়? তুমি কি বুঝতাছো এগুলি?
আমার তো কোটিপতি হওয়ার স্বপ্ন আমি দেখি না। আমি আমার ছেলে ভালো দেখছি, আমি তোর পছন্দ করে বিয়ে দিতেছি।
আরে এর থেকে ভালো পোলা পাবো আমি, আমেরিকা যাবো, তুমি জানো খবর?
দর্শক, আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলি। আমি কিন্তু খুবই অবাক হইছি যে এইরকম বিয়ে বাড়িতে জামাই বউ আমি আইসা দেখলাম এবং তারা কবুল বলতেছে না, মোবাইল টিপতেছে, এইখান থেকে নাকি কোটিপতি হবে। এই ব্যাপারটা আমি খুবই মানে অবাক হয়ে গেলাম।
সকাল থেকে ভাই মোবাইল টিপি।
মোবাইলে ২৬ তারিখে তারা কোটিপতি হওয়ার আশায় কবুল বলা বাদ দিয়ে দিছে। এই বিয়ের অনুষ্ঠানে আমি আজকে আসছিলাম, মানে খুব অবাক হইলাম। আচ্ছা ঠিক আছে, আপনারা না না ভাই, আমার কোনো কাজ নাই।
ভাই আপনি কি কোনো কাজ আছে? তাই ভাই আপনি যাইতে পারেন এখন, আপনি যাইতে পারেন।
দেখেন এই যে ভাই কথাই বলা যাইতেছে না ভাই, কোটিপতি।
আরে বড় তুই কবুলটা বলছ সকাল থেকে কি অবস্থা?
আচ্ছা আচ্ছা শুনেন, আমি আরেকটা সমাধান,
আরে কবুল পরে,
কবুলটা করার পরে আবার বিয়ে করা।
আমি ভাই আমি একটা কথা বলি, আপনি তো কোটিপতি হবেন ২৬ তারিখ, তাই না?
জি।
আচ্ছা, আপনি তো কোটিপতি হবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ইউরোপ যে আপনার বিয়ে করতে হবে কেন? আপনার কেন অন্য জায়গায় বিয়ে করতে হবে? দুজনেই তো কোটিপতি হয়ে গেলেন ২৬ তারিখ, দুজন দুজনের বিয়ে করে নেন।
আরে তারে তো আমি পছন্দই করি না, আমি কোটিপতি হোম দেখে তারও কোটিপতি হলো ছেলেকে বিয়ে করবো, আরে করুম কি লিগা?
বিয়া।
বেশি লোভ ভালো না, বুঝছস? কোটিপতি হবার যায় আবার যেন ইয়া পড়া যাস না।
হ্যাঁ, এরা বিয়ে করে নেন তো দুইজনে ২৬ তারিখ কোটিপতি হইবেন, দুইজনে মিলা জিলা কোটিপতি হয়ে গেলেন, অসুবিধা তো নাই।
কোনো অসুবিধা নাই, ঠিক আছে আপনার কথা পরে ভাইবা দেখুন, আগে আমি টাকাটা ২৬ তারিখে পাই, তারপরে চিন্তা ভাবনা করা যাবে কি করা যায়।
দর্শক এই কোটিপতি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আপনি এখন যান, যাইতে পারেন।
আসলে এই কোটিপতি পরিবার, কোটিপতি আসলে জামাই বউয়ের কাছ থেকে আমি চলে যাচ্ছি। আপনারা ২৬ তারিখে কে কে কোটিপতি হবেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।